আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। ইরানের সর্বশেষ পরিস্থিতি জানাতেই এই কন্টেন্ট তৈরি করছি। এই কন্টেন্টে আমি আপনাদেরকে যুক্তরাষ্ট্রের যেই রণতরী আব্রাহাম লিঙ্কন, সেটি কেন একটু পিছিয়ে গেল সে বিষয়টি ব্যাখ্যা করব এবং ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে যেই উত্তেজনা চলছে তা নিরসনের জন্য সর্বশেষ কি উদ্যোগ নেওয়া হলো এবং কত ঝামেলার পর এই উদ্যোগে পৌঁছানো গেল সে বিষয়টি বলবো। প্রথমে জানাচ্ছি যে রণতরী আব্রাহাম লিঙ্কন হ্যাঁ কিছুটা সরে গেছে। এটি ইরানের দক্ষিণ উপকূল থেকে আটশো কিলোমিটারের মধ্যে ছিল, কিন্তু এটি অনেকখানি সরে গিয়ে এডেনে আছে। এর নানা রকম ব্যাখ্যা আছে। যেমন আমি ইউটিউবে বেশ কিছু ভিডিও দেখলাম যারা বলল যে ড্রোনের ভয়ে এই রণতরীটি পিছিয়ে গেছে, এরকম একটা ব্যাখ্যা কোনো কোনো বিশ্লেষক দিচ্ছেন। আবার সমর বিশ্লেষকরা বলছেন যে এই রণতরীর নিরাপত্তার কারণে একটা জায়গাতে স্থির থাকে না, সে বেশ একটা বড় এলাকা জুড়ে টহল দিতে থাকে। আরব সাগর, পারস্য উপসাগর, এডেন, এরকম বেশ একটা জায়গা জুড়ে এটি টহল টহল দিতে থাকে। সুতরাং এটি একটা স্বাভাবিক বিষয় যে এক জায়গা থেকে সরে গিয়ে রণতরী আরেক জায়গাতে অবস্থান নেবে। তৃতীয় যে ব্যাখ্যাটি পাওয়া যাচ্ছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়। সেই ব্যাখ্যাটি হলো যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র যে একটা বৈঠকে বসবে, সে বৈঠকে বসার জন্যে যুক্তরাষ্ট্রকে একটা পরিবেশ তৈরি করতে হবে, আবার ইরানের তরফ থেকেও একটা পরিবেশ তৈরি করতে হবে। পরিবেশ তৈরি হয়েছে এটি মুখে মুখে বললে হয় না, কাজ কর্ম দিয়ে এটি ভিজিবল করতে হয় যে আলোচনার জন্য দুই পক্ষ আন্তরিক রয়েছে। যুক্তরাষ্ট্রের তরফ থেকে এই রণতরীটিকে পিছিয়ে নিয়ে যাওয়া, এটি হলো এই আলোচনায় বসার জন্য একটা সাইন, এবং এই দাবিটা ইরানের তরফ থেকে করা হয়েছিল। ইরান বলেছে যে এই রণতরী সরিয়ে নিতে হবে আলাপ আলোচনার জন্য। সুতরাং দেখা যাচ্ছে যে ইরানের একটা কথা মেনে যুক্তরাষ্ট্র তার রণতরী আব্রাহাম লিঙ্কনকে ইরানের উপকূল থেকে বেশ খানিকটা সরিয়ে দিয়েছে। তাহলে এই যে আলাপ আলোচনার জন্য যদি এই প্রস্তুতি হয়ে থাকে, তাহলে সেই আলাপ আলোচনাটা কোথায় অনুষ্ঠিত হবে, কবে অনুষ্ঠিত হবে? এই বৈঠক অনুষ্ঠিত হবে শুক্রবার সকাল দশটায়। বৈঠক বসবে মাস্কাট শহরে, এটি ওমানে। এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং এই বৈঠক আয়োজন করার জন্য ওমানি ভাইদের প্রতি কৃতজ্ঞতা আরোপ করেছেন তিনি। আমেরিকার তরফ থেকেও এই বৈঠকের ব্যাপারে নিশ্চয়তা দেওয়া হয়েছে। তারাও বলেছেন যে হ্যাঁ, ওমানে একটা বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু এই বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তুরস্কে, কিন্তু তুরস্কে ইরান এই বৈঠক করতে চায়নি। বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে এবং বৈঠকের আলোচ্য বিষয় কি হবে এ নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের ভিতরে ব্যাপক টানাপোড়েন গেছে।
গণমাধ্যমগুলো বলছে যে পরিস্থিতি এমন হয়েছিল যে যুক্তরাষ্ট্র এই আলাপ আলোচনা থেকে সরে যাচ্ছিল প্রায়, মানে তারা আলোচনা করবেই না এরকম একটা অবস্থানে চলে যাচ্ছিল প্রায়, কিন্তু তারপরেও এই আলোচনার একটা তারিখ অনুষ্ঠিত হয়েছে। এই আলোচনা যা হচ্ছে এটিতে মধ্যস্থতা করবে তুরস্ক, মিশর এবং ওমান, এই তিনটি দেশ এখানে মধ্যস্থতা করবে। তাহলে যেই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে এই বৈঠকটা হলো ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সেই বৈঠক যা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়েই অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ এই বৈঠকটিকে আমরা এর আগে যে পাঁচ দফা বৈঠক হয়েছিল, ষষ্ঠ দফা বৈঠকের আগে ইসরায়েল আক্রমণ করে ফেলেছিল, বারো দিনের একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র অংশগ্রহণ করেছিল এবং ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে বা স্থাপনায় বোমা হামলা করেছিল। সেই যে বৈঠক পাঁচ দফা হয়েছে সেই বৈঠকের একটা ধারাবাহিকতা বলতে পারি। এখন এই বৈঠকের ভেতরে কি আলোচনা হতে পারে, তিনটি বিষয় জানা গেছে আলোচনা হবে। নাম্বার ওয়ান, সেটা হলো যে ইরানের এই যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে ক্ষমতা, সেই ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা কমানো। অর্থাৎ ইরান ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করেছে, সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়ামের চারশো চল্লিশ কেজি একটা মজুদ গঠন করেছে, এটা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির হিসাব অনুযায়ী। এবং এই ইউরেনিয়ামকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করা গেলেই ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। যদিও ইরান সবসময় বলে আসছে যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না, কিন্তু পশ্চিমা বিশ্ব এটি বিশ্বাস করে না। দ্বিতীয় যে বিষয়টি আলোচনা হবে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে বিষয়টি হলো যে ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র ব্যবহার উপরে নিষেধাজ্ঞা বিষয়ে আলাপ আলোচনা হতে পারে। আপনারা ভাষাটা একটু খেয়াল করে দেখবেন। ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র ব্যবহারের উপর নিষেধাজ্ঞা, ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র তৈরি করা, সংরক্ষণ করা বা এই মিসাইল তৈরির যে সক্ষমতা তৈরি করা সে বিষয়টি কিন্তু নয়, হলো ব্যবহারের উপর নিষেধাজ্ঞা। সুতরাং এটি একটা সহনীয় বিষয় চলে এসেছে। তৃতীয় যে বিষয় হলো সেটি হলো যে ইরানের যে প্রক্সি গ্রুপগুলো রয়েছে তাদেরকে অস্ত্র সহায়তা করা আলোচনা বিষয়ে আসতে পারে। অর্থাৎ ইরান অস্ত্র সহায়তা করতে পারবে না, এটি যুক্তরাষ্ট্র চায়। সুতরাং আলোচনার বিষয়গুলো একই, কিন্তু বিষয়ের পরিধি অনেক বিস্তৃত নয়, পরিধি অনেক ছোট হয়ে এসেছে। সুতরাং এই এই বিষয়গুলো স্থির করে নিয়ে যখন আলাপ আলোচনায় বসবে ইরান এবং যুক্তরাষ্ট্র, তখন এই আলাপ আলোচনায় কিভাবে শর্ত নিরূপিত হবে, কে কোনটাকে কিভাবে প্রাধান্য দেবে, এসব বিষয়গুলো তখন সামনে চলে আসবে। ঝুঁকি আছে যে দুই পক্ষের মধ্যে হয়তো একই মত তারা নাও হতে পারেন। সেই ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প আগেই এক ধরনের ভীতি তৈরি করে রেখেছেন। তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উদ্দেশ্যে বলেছেন যে খারাপ কিছুই তার জন্য অপেক্ষা করছে, এরকম একটা হুঁশিয়ারিও তিনি উচ্চারণ করে রেখেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন যে যুক্তরাষ্ট্র চায় আলোচনায় বেশ কিছু বিষয় থাকুক, যেমন যুক্তরাষ্ট্রের আগ্রহ হলো ইরানের মিসাইল ক্ষেপণাস্ত্র বিষয়ে আলোচনা করা, এবং মার্কো রুবিও আরেকটি বিষয় যোগ করতে চান এই আলোচনায়, সেটি হলো যে ইরানের যে শাসক রয়েছে সেই শাসকদের সে দেশের মানুষের সঙ্গে সম্পর্ক। অর্থাৎ এই যে বিক্ষোভ হলো, বিক্ষোভের পরবর্তী পরিস্থিতি, এইসব বিষয়গুলো নিয়েও মার্কো রুবিও আলোচনা করতে চায়। ইরানের তরফ থেকে এই বিষয়ে আলাপ আলোচনা করতে চায় কিনা এ নিয়ে এখনো পর্যন্ত কোনো ব্যাখ্যা, কোনো বিবৃতি, কোনো কিছু পাওয়া যায়নি। কিন্তু এখন যেটি দেখা যাচ্ছে সেটি হলো যে হ্যাঁ, ডিপ্লোমেসির একটা পথ খুলে গেছে এবং সেই পথ অনুযায়ী দুই পক্ষ মোটামুটিভাবে একটা লোকেশন স্থির করতে পেরেছে, একটা টাইম স্থির করতে পেরেছে এবং একটা আলোচ্য সূচি তারা স্থির করতে পেরেছে। অর্থাৎ একটা বৈঠক হওয়ার জন্য একটা ফ্রেমওয়ার্ক তৈরি হয়েছে। মধ্যস্থতা করার জন্য তিনটি দেশ সেখানে রয়েছে। এর আগে যে পরোক্ষ বৈঠক হয়েছিল, এবারও সেটি পরোক্ষ বৈঠক হবে না প্রত্যক্ষ বৈঠক হবে এ ব্যাপারে এখনো পর্যন্ত বিশেষ কিছু জানা যায়নি। তাহলে এখন এই আলাপ আলোচনার সর্বশেষ কি বিষয়গুলো ঘটে সেগুলো নিয়ে নতুন কোনো তথ্য যখন আমি পাবো আবার আমি আপনাদেরকে জানাতে চলে আসবো। সবাই ভালো থাকবেন, বিদায় নিলাম।